আসসালামু আলাইকুম। তাহমিদা জান্নাত নামের একটি মেয়ে মারা যাওয়ার কিছুদিন আগে থেকে তার ফেসবুকে স্ট্যাটাস লেখে। সেই স্ট্যাটাসগুলো ছিল হৃদয় বিদারক। সেই স্ট্যাটাসগুলো একসাথে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। সাত তিন দুই হাজার তেরো সালে মেয়েটি লেখে, আজ আমার ক্যান্সার জীবনের সপ্তম দিন। খবরটা বাবা মা আমাকে দেওয়ার সাহস করে নাই। সারিন আমাকে জানায় আমার লিউকেমিয়া। কিভাবে নেব ব্যাপারটা বুঝতে পারছিলাম না। আমি তো ক্যান্সারকে চাই নাই, তাহলে সে কেন আসলো আমার কাছে? আমি তো অন্য কাউকে চেয়েছিলাম, যা পাই তাহা চাই না। তেরো সাত দুই হাজার তেরো শেষ পর্যন্ত স্কুলে যাওয়া বন্ধ হলো আমার। ব্লিডিং বেড়ে যাচ্ছে, কি অদ্ভুত। একসময় জ্বরের ভান করে পড়ে থাকতাম, আর এখন স্কুল যাওয়ার জন্য সুস্থ থাকার অভিনয় করতে হয়। Poetic justice. Cancer মনে হয় একটা মানুষের অতীতের সব খোঁজ খবর নিয়ে আসে। এই যে একসময় বৃষ্টি ভালো লাগতো, কিন্তু এখন যেন বৃষ্টিকেই আপন মনে হয়। রোদ অসহ্য লাগে। রোদ আমাকে আমার অক্ষমতার কথা মনে করিয়ে দেয়। মেয়েটি বাইশ নয় দুই হাজার তেরো সালে আরেকটি স্ট্যাটাস লেখে। স্ট্যাটাসে লেখেন, আজ আমার বন্ধুরা আমাকে দেখতে এসেছিল, ঐশী, মৌমিতা, সানি, রিয়ন। অনেকদিন পর একটা ভালো সময় কাটালাম, কিন্তু কোথায় যেন সুরটা কেটে গেছে। আমি জানি ওরা আমার প্রচণ্ড ভালোবাসে। সানি আমার চোখের দিকে তাকাচ্ছিল না, লজ্জায় বোধ হয়। সম্পর্কটা শেষ হয়েছে প্রায় তিন মাস। আমার ক্যান্সারের কথা শুনে সানি আস্তে আস্তে দূরে সরে যায়। আমি জানি ও আর মৌমিতা প্রেম করা শুরু করছে। খারাপ লেগেছে, ওরা আমাকে খোলা মনে ব্যাপারটা জানালেও পারত। সত্যি কথা শোনার অধিকার কি থাকে না একজন ক্যান্সার রোগীর? সবাই এমন অভিনয় করে কেন? ষোলো এক দুই হাজার চোদ্দো সালে মেয়েটি আরেকটি স্ট্যাটাস লেখে। স্ট্যাটাসে লেখেন, অনেকদিন লেখিনি, অনেক দেরি হয়ে গেছে। রোগটা আমাকে গ্রাস করে ফেলেছে। ইদানিং সানিকে খুব মনে পড়ে। ওকে ফোন দেই, ধরে না। ক্যান্সার তো ছোঁয়াচে না, তবে কেন এত অবহেলা? আজকাল রিসানের সাথে কথা বলে সময় কাটে আমার। ছেলেটার সাথে আমার ফোনে পরিচয়, কোনো শর্ত ছাড়াই ভালোবাসে আমাকে। কিন্তু আমার কিছু করার নেই। একজন ক্যান্সার রোগীর কাউকে ভালোবাসার কিংবা কারো ভালোবাসা পাওয়ার অধিকার নেই। ছাব্বিশ এক দুই হাজার চোদ্দোতে আরেকটি স্ট্যাটাস। দ্বিতীয় ক্যামো দিয়ে বাসায় আসলাম। চুলের ব্যাপারে সবসময় বেশি খুঁতখুঁতে ছিলাম আমি। চুলের ব্যাপারে সবসময় একটু বেশি খুঁতখুঁতে ছিলাম আমি। নতুন নতুন ব্র্যান্ডের শ্যাম্পু কন্ডিশনার কিনতাম, এখন আর ওসবের প্রয়োজন হয় না। চুলই নেই, শ্যাম্পু দিয়ে কী করব। কাজের বুয়াকে বলে ড্রেসিং টেবিলটাকে ঘর থেকে বের করে দিয়েছি। আয়নায় তাকাতে ভালো লাগে না। এদিকে বাবা মার মধ্যে ঝগড়া বেড়েই চলেছে দিন দিন। এই সম্পর্ক বেশি দিন টিকবে না আমি জানি।
ওই দিন মাঝরাতে ঘুম ভেঙে দেখি বাবা আমার পায়ের কাছে বসে কাঁদছে। ভালোবাসার বিয়ের একই পরিণতি, ভালোবাসার থেকে বোধহয় ক্যান্সারই ভালো। দুই দুই চোদ্দোতে মেয়েটি লেখে, ছাব্বিশ ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। রিসানের সাথে ঝগড়া করলাম অনেকক্ষণ। ওর সাথে ঝগড়া করতে আমার ভালো লাগে। ঝগড়া করার কেউ থাকা লাগে জীবনে, না হলে বেঁচে থাকা এটাই বৃথা। তেরো তিন দুই হাজার চোদ্দোতে দেখে, গত আটচল্লিশ ঘন্টায় আমায় নিয়ে জমে ডাক্তারের টানটানি হয়েছে। আমি আর সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছি ডাক্তাররা যাতে যেতে, কিন্তু জানি শেষ পর্যন্ত জয়টা ক্যান্সারে হবে। লেখার শক্তি পাচ্ছি না। সানিকে অনেক মিস করছি, যদিও মিস করাটা উচিত না। ক্যান্সারের রোগীদের কাউকে মিস করার অধিকার নেই। পঁচিশ পাঁচ দুই হাজার চোদ্দোতে শেষ স্ট্যাটাস লেখে মেয়েটি, যেটি আমাকে কাঁদিয়েছিল। এই লেখাটাই বোধহয় আমার শেষ লেখা হতে যাচ্ছে। শেষ শক্তিটুকু জমিয়ে লেখাটা লিখছি। আমার রেখে যাওয়া জিনিসের মধ্যে ডায়েরিটা রিসানের ভাগে পড়েছে। ছেলেটার মধ্যে মানুষের মুখে হাসি ফোটানোর ঈশ্বর প্রদত্ত ক্ষমতা আছে। ও অনেক ভালো থাকুক। লিখতে লিখতে চোখের কোণে জল জমে এক ফোঁটা। এই জলটা কার জন্য জানি না। খুব মিস করব বাবা মাকে, আমার ছোট্ট বোনটাকে, বন্ধুদের বন্ধুদের মিস তো করবই। সানি ভালো থাকুক। স্কুলের সামনে যে মামাটা আচার বিক্রি করতো তাকেও অনেক মিস করব। আচ্ছা, স্বর্গে কি আচার বিক্রি হয়? মনে হয় না। আরেকটা দিন বেঁচে থাকার শখ ছিল, আফসোস যা চাই তাহা পাই না। অবশেষে মে মাসের সাতাশ তারিখে মেয়েটি পরলোক গমন করে। এই হৃদয় বিদারক গল্পটিতে সুখ করতে পারত সানি নামক ছেলেটি, যদি সে মেয়েটিকে একটু সঙ্গ দিত, একটু ভালো ভালো কথা বলতো।
আপনার গল্পটি লিখে সেন্ড করতে পারেন আমার ফেসবুক পেজে। আমি চেষ্টা করব আপনার গল্পটি পড়ার, সবার সামনে তুলে ধরার। ধন্যবাদ সবাইকে।